নমস্কার বন্ধুরা, kajal hessel সবাইকে স্বাগত। তো বন্ধুরা, আমরা ডাল ভাতের সাথে বা এমনি মুখে খাওয়ার জন্য বড়া খেতে সবাই ভালোবাসি। তো সেই রকমই একটা বড়া আজকে আমি করে দেখাবো, বড়ার রেসিপি। তো তার জন্য তো বড়ার জন্য ডাল, ডালটা ভিজাতে হবে। তো এখানে আমি দু রকমের ডাল নিয়ে নিচ্ছি। প্রথমে নিলাম এখানে কাপে এক কাপ মটর ডাল, আর পরে নিয়ে নিলাম এক কাপ ছোলার ডাল। তো এই দুরকম ডাল দিয়ে একদম খাস্তা কুরকুরে বড়া বানিয়ে দেখাবো। তো এটা দেখো সুন্দর করে আগে ধুয়ে নেবো। এর মধ্যে অনেক মানে পাউডার মতো দেওয়া থাকে, তো অনেক জল বেরোবে, মানে সাদা সাদা জল এরকম। তো এরকম ধুয়ে মানে ধুয়ে ধুয়ে তারপরে এই দেখো ফ্রেশ জলে আমি ভিজিয়ে রাখলাম। তো আধা ঘন্টা ভিজানোর পর তারপরে আবারও চলে এলাম। দেখো ভিজে গেছে, ভিজে একটু নরম হয়েছে, একটু জলটাও কমে গেছে দেখো। তো এটা আমি শিলপাটায় বেটে নেবো, মিক্সিতে আমি বাটবো না। মিক্সিতে মিহি বাটা হয়ে গেলে কিন্তু বড়াগুলো খাস্তা আর অনেকক্ষণ কুরকুরে থাকবে না। এটা আজকে করলে কালকে পর্যন্তও কুরকুরে থাকবে। এ দেখো, এর জন্য আদা নিয়ে নিয়েছি, একটু আদাটা দেবো আমি বেশি করে। ডালটা তো অনেকটাই নিয়েছি, দুশো গ্রাম মতো ডাল নিয়েছি। হ্যাঁ, আর হচ্ছে কাঁচা লঙ্কা, সব আমি শিলেই পিষে নেবো। এই দেখো এইভাবে একটা বাটা দিলাম, একবার বাটলাম, এতে যেরকম হবে সেই রকমই। আর মিক্সিতে বাটলে না একটু জল দিতেই হয় মিক্সিটা ঘোরার জন্য, ধরো তখন আরও বেশি মিহি হয়ে গেলে এই বড়াটা ভালো লাগবে না। এবার করবে তোমরা তোমাদের সুবিধা মতো করবে, আমি আমার সুবিধা মতো শিলপাটায় বেটে নিলাম। তো এই দেখো বাটা হয়ে গেছে, এবার নিয়ে নিচ্ছি। এর মধ্যে এবার যা যা লাগবে দিয়ে দিচ্ছি। দেখো এখানে দেখো কাঁচা লঙ্কাগুলো বেটে নিয়েছি, পাকা কাঁচ সবুজ কাঁচা লঙ্কাটা আর আদাটা বেটে নিয়েছি, এটা দিয়ে দিলাম। দিলাম আন্দাজ মতো নুন, হুম, আর দেবো সামান্য হলুদ, হলুদ দিয়ে দিলাম। আর দিলাম এখানে ক্র্যাশ করা হচ্ছে ধনে, গোটা ধনে একটু হাফ ক্র্যাশ করে নিয়েছি। আচ্ছা, আর দিয়ে দিলাম এখানে হিং। একদম সম্পূর্ণ নিরামিষ আজকের বড়াটা, এখানে রসুন পেঁয়াজ কোনো অ্যাড করিনি। এই বড়াটা আমাদের এখানে ঠেলা গাড়িতেও বিক্রি হয়, জানো তো বন্ধুরা। ঠেলা গাড়িতেও বিকেল দিকে বেশ মানে মার্কেটে বসে নিয়ে ঠেলা গাড়িতে যে কোনো বড় বড় শপিং মলের নিচে ও দেখা যায় এরকম বড়া ভাজা নিয়ে বসতে, আর খেতে খুবই সুস্বাদু হয়। তো সেই রকমই বড়া এটা আমরা ঘরেও ডাল ভাতের সাথে করে খাই। তো দেখো হয়ে গেল। আমি এবার তেল গরম বসিয়ে দিয়েছিলাম, তেলটা গরম হয়ে গেছে। এবার আমি বড়াগুলো ভেজে নেব ছোট্ট ছোট্ট করে।
এভাবেই ভেজে নেবো। আমাদের বাড়িতে এরকম বড়াটাই বেশি ভালোবাসে, ছোট ছোট হবে আর খেতেও। আর এই ছোট ছোট করে ভাজলে না অনেকক্ষণ খাস্তা কড়কড়ে থাকে, চ্যাপটা চ্যাপটা করে করলেও থাকবে, কিন্তু এইভাবেটা বেশিক্ষণই থাকে। ওই জন্য আমরা বেশিরভাগ এরকম ছোট ছোট করে বড়াই খাই। ডাল ভাতের সাথে এমনি মুখেও খাওয়ার জন্য এই বড়াটা খুবই মানে প্রিয় আমাদের। সেটাই আজ আমাদের নিরামিষ তাই করলাম, তাই তোমাদের সাথেও শেয়ার করে নিচ্ছি। তো দেখতে থাকো, আমি জানি তোমরা সবাই জানো করতে, তো আমি কিভাবে করলাম সেটাই তোমাদেরকে দেখালাম। এই দেখো এবার এক পিঠ ভাজা হয়ে গেলে তুলে নেব। তোমরা ইচ্ছা করলে এর মধ্যে রসুনও দিতে পারো, আমি রসুনটা দিলাম না, রসুনের ফ্লেভারটা ওই ইয়ে দিয়ে দিলাম ওর জন্য হিং। এ দেখো এক পিঠ মোটামুটি হয়ে গেছে, উল্টে দিলাম ধরে ধরে। আর খুব বেশি সময় লাগে না, যেটুকু সময় লাগে ডালটা ভিজতে ওটুকু সময়। দেখো সুন্দর করে এপিট উপিট করে ভেজে নেব। তো বন্ধুরা আমার আজকের এই ডালের বড়া, ছোট ছোট করে ডালের বড়ার রেসিপিটা কেমন লাগলো তোমরা কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবে। ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিয়ে দেখবে, শেয়ার করবে বন্ধুবান্ধব আত্মীয় স্বজনের মধ্যে, আর কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবে। আর আমার চ্যানেলে কেউ নতুন বন্ধু হয়ে এলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল, আর পাশে থাকা বেলটি অবশ্যই প্রেস করবে, তাহলে আগামী দিনে যত নিত্য নতুন রেসিপি আমি দেবো তার আপডেট সবার আগে তোমার কাছে পৌঁছে যাবে। এই দেখো ভাজা হয়ে গেছে, আমি এবার তুলে নিচ্ছি। এইভাবেই যতটা ডাল আমি মেখে নিয়েছি বেটে ততটা আমি সুন্দর করে ভেজে নেব। ভেজে আর এর সাথে যেহেতু আমরা গরম গরম ভাতের সাথে ডাল ভাতের সাথে তার সাথে কিছু শুকনো লঙ্কাও ভেজে নেব। প্রথমে এই কটা ভাজলাম, আরও আমি ভেজে নেব। তো দেখো হয়ে গেছে আমার ভাজা, এবার নামিয়ে নেব। এই দেখো দেখেছ, এর সাথে লঙ্কা ভাজা করে নিয়েছি, খুব খাস্তা কড়কড়ে হয়েছে। দেখো আওয়াজটা শুনলেই বুঝতে পারবে। দেখো তো বন্ধুরা, এতক্ষণ তোমরা আমার এই রেসিপিটা দেখার জন্য তোমাদের অনেক অনেক ধন্যবাদ। ভালো থাকবে, সুস্থ থাকবে, সাবধানে থাকবে। প্রচুর গরম, প্রচুর প্রচুর জল খাবে, আর এই তেলে ভাজা কিছু খেতে হলে ঘরে করে খাবে। তো আজ এই পর্যন্তই, আবার আসবো অন্য কোনো রেসিপি নিয়ে। ততক্ষণের জন্য তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। সকলকে টাটা, বাই।